এভরিওয়ান, আমি পিঙ্কি সাহা সেন, আমার ব্র্যান্ড নেম Ghritoraj. আজকে চলে এসেছি একটা শর্ট ভিডিওতে, যেখানে দেখাবো ঘৃতরাজের সমস্ত লোভনীয় আচারের কালেকশন নিয়ে। আগের ভিডিওটাতে আমাদের ছিল ঘৃতরাজের ঘিয়ের টেক্সচার কেমন, ঘৃতরাজের ঘিতে কি অফার চলছে এবং ঘৃতরাজের ঘি শরীরের জন্য, হেলথের জন্য কতটা বেনিফিট সেটা নিয়ে প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি সেই ভিডিওটাতে। সেই আশা নিয়ে, সেই উৎসাহ নিয়ে আবারও চলে এসেছি একটা সেকেন্ড ভিডিওতে, যেখানে দেখাবো ঘৃতরাজের সমস্ত গুড় দিয়ে তৈরি আচারের কালেকশন। কুলের achaar, তেঁতুলের achaar, চালতার achaar, আমশির achaar এবং মিক্স ফ্রুট achaar. যারা achaar খেতে ভালোবাসো, আমাদের আচারে কিন্তু সমস্ত প্রোডাক্টই ঘরোয়াভাবে তৈরি, কোনো রকম কেমিক্যাল, প্রিজারভেটিভ, ফুড কালার এর মধ্যে দেওয়া থাকে না। যারা ঘরোয়াভাবে তৈরি অথেন্টিক achaar নিতে চাইছো, অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8537806295।
ফার্স্টে যে আচারটা দিয়ে আজকে শুরু করব সেটা কিন্তু Ghritoraj স্পেশাল কুলের achaar. কুলের achaar কার না খেতে ভালো লাগে? আর যদি এরকম ঘরোয়া আখের গুড় দিয়ে তৈরি কুলের achaar হয় তাহলে তার কোনো কথাই নাই। এইবার আসি টেস্টের কথায়। টক ঝাল মিষ্টি স্বাদে কুলের achaar, এর মধ্যে কিন্তু তোমরা ভাজা মশলা পাবে। একদম ছোটোবেলায় হারিয়ে যাওয়া সেই কুলের achaar, যেটা ঠাকুমা দিদিমাদের হাতের তৈরি স্পেশাল achaar ছিল, সেই টেস্ট যদি ফিরে পেতে চাও তাহলে তো অবশ্যই ঘৃতরাজের কুলের achaar ট্রাই করতেই হবে। কুলের achaar তোমরা 250 গ্রাম, 500 গ্রাম এবং 1 কেজি কোয়ান্টিটিতে পেয়ে যাবে। 250 গ্রামের দাম পড়বে 100 রুপিস, 500 গ্রামের দাম পড়বে 180 রুপিস আর 1 কেজির দাম পড়বে 320 রুপিস। এটা কিন্তু অফার প্রাইস বলছি, প্রত্যেকটা আচারে কিন্তু তোমরা অফার পাচ্ছ। আর আমাদের আচারে কোনো রকম প্রিজারভেটিভ নেই, তাই তোমরা নিশ্চিন্তে যদি ফ্রিজে রেখে দাও 6 মাস থেকে 1 বছর এই achaar রেখে খেতে পারবে। এবং আমি যদি ক্লোজে তোমাদেরকে দেখাই, দেখো ভাজা মশলা কিন্তু তোমরা পাচ্ছ। এই রকম লোভনীয় achaar কি মিস করা যায়?
নেক্সট আসবো Ghritoraj স্পেশাল চটপটার সাথে তেঁতুলের achaar নিয়ে, যার স্বাদ টক ঝাল এবং মিষ্টি। এটা সম্পূর্ণ কিন্তু আখের গুড় দিয়ে বানানো তেঁতুলের achaar. ছড়া সমেত যারা তেঁতুলের achaar নিতে চাইছো অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করো। একদম ছোটোবেলার স্কুল লাইফে সেই তেঁতুলের আচারের স্বাদ কিন্তু তোমরা কোথাও পাবে, যেটা ঘরোয়াভাবে তৈরি, কোনো রকম প্রিজারভেটিভ, কেমিক্যাল অ্যান্ড কি ফুড কালার কিচ্ছু থাকবে না। তাই ছোট বাচ্চা থেকে প্রেগনেন্ট লেডি সবাই খেতে পারে। অনেকেই তোমরা ভাবতে পারো যে তেঁতুলের achaar টক হবে, খাবো না, কিন্তু Ghritoraj স্পেশাল এই তেঁতুলের achaar একবার হলেও ট্রাই করে দেখো, এর স্বাদ অতুলনীয়। আমি হলফ করে তোমাদেরকে বলতে পারি, যারা তেঁতুলের achaar কখনো খাওনি তাদেরও কিন্তু ভালো লাগবে, কারণ এর স্বাদ হচ্ছে টক ঝাল মিষ্টি। কারণ যেহেতু সম্পূর্ণটাই আমাদের আখের গুড় দিয়ে বানানো achaar, তার এই স্বাদ চিরাচরিত যে বাজার চলতি achaar হয় তার থেকে সম্পূর্ণ আলাদা। আমের সময় দাঁড়িয়ে আমের achaar দেখাবো না তাই কি হতে পারে বন্ধুরা? তাই চলে আসলাম Ghritoraj স্পেশাল টক ঝাল মিষ্টি স্বাদে আমের জেলি achaar. তোমরা যদি ক্লোজে দেখো দেখতে পাবে আমের জেলিও দেখতে পাচ্ছ, সাথে আমের পিসও থাকছে। এটা কিন্তু আমকে ম্যাশ করে বানানো, যে কারণে আমের জেলি ব্যাপারটাও থাকছে, আমের টুকরো পিসেসও তোমরা পাচ্ছ। টক ঝাল মিষ্টি স্বাদে একটা আমের achaar. অনেকেই তোমরা খাওয়ার শেষ পাতে একটু আমের চাটনি বা আমের achaar খোঁজো তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ এর মধ্যে আদা গ্রেট করা দেওয়া আছে এবং ভাজা মশলা অ্যাড করা আছে, যে কারণে স্বাদ টক ঝাল মিষ্টি। অনেকে তোমরা আমাকে সাজেস্ট করতে বলো যে আমের achaar একটা দাও যেটা টক ঝাল মিষ্টি স্বাদে হবে, আমি তাদেরকে চোখ বন্ধ করে সাজেস্ট করতে পারি আমাদের আমের জেলি achaar.
নেক্সট আসবো ঘৃতরাজ স্পেশাল আমশির achaar. অনেকেই তোমাদের জিজ্ঞাসা থাকে আমশি জিনিসটা কি বলতো? আমশি হচ্ছে কাঁচা আমকে শুকনো করে সেটাকে সিদ্ধ করে গুড়ে জাল দিয়ে তৈরি আমের achaar. অনেকে তোমরা একে গুড় আম বলো, অনেকে তোমরা একে আমের ফালি আচারও কিন্তু বলে থাকো। এর স্বাদ টক মানে খুব যে টক তা কিন্তু নয় বন্ধুরা, টক ঝাল মিষ্টি ব্যালেন্সে এটাও কিন্তু তোমরা পাবে। গুড় আমে তোমরা যে রংটা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ আখের গুড় দিয়ে তৈরি করার ফলে এই রং এসছে। আমাদের আচারে কোনো রকম ফুড কালার কিন্তু অ্যাডেড থাকে না এবং টেক্সচারটা যদি তোমাদেরকে দেখাই, এটা আঠালো একদম চটচটে একটা achaar, যার কারণ হচ্ছে আখের গুড় দিয়ে জ্বালানোর ফলে এই আচারটাকে আমরা রোদে দুদিন পাক করি বা রোদে শুকাই, তার ফলে কিন্তু এই টেক্সচারটা আসে। অনেকেরই মনে কোয়ারি থাকে প্রিজারভেটিভ ছাড়া achaar ভালো থাকে? অবশ্যই থাকবে, যদি কিনা সেটা সঠিক উপায়ে তৈরি করা যায়। যেটা বললাম, রোদে পাক করার ফলে আচারের টেক্সচার ভালো হয়, achaar অনেক দিন ভালো থাকে। আর যেহেতু কোনো রকম প্রিজারভেটিভ, ফুড কালার বা কেমিক্যাল থাকে না, আমি সবাইকে সাজেস্ট করি ফ্রিজে রেখে দাও achaar, কোনো রকম achaar নষ্ট হবে না, জল কাটা হবে না, ফাঙ্গালসও আসবে না। শুধু একটা জিনিস কিন্তু তোমরা অবশ্যই মনে করে মেনটেন করো, কোনো রকম ভেজা চামচ বা এঁঠো চামচ আচারে ইউজ করো না, আর আচারের মধ্যে কোনো রকম স্টিলের চামচ ডুবিয়ে রেখো না, তাহলেই দেখবে achaar অনেক দিন তোমরা রেখে খেতে পারবে। তোমরা দেখে নাও ঘৃতরাজ স্পেশাল চালতার achaar. চালতার achaar কিন্তু তোমরা টক মিষ্টি স্বাদে পাবে। যারা চালতার achaar জানতে চাইছো কী জিনিস, চালতা হচ্ছে এক ধরনের ফল যেটাকে আমরা কেটে সিদ্ধ করে গুড়ে জাল দিয়ে তৈরি করি। এর স্বাদ টক ঝাল মিষ্টি এবং ভাজা মশলা দেওয়া achaar অসম্ভব ভালো লাগে খেতে। শুধু মুখে তো খেতেই পারবে, অনেকে ভাতের পাতে রুটির পাতে একটু achaar পছন্দ করো, চালতার achaar কিন্তু তোমরা ট্রাই করতে পারো। 12 মাস আমার কাছে তোমরা কিন্তু চালতার achaar পেয়ে যাবে। শুধু সিজনের ফুড বলে যে সেই সময় পাবে এমন কিন্তু নয়। আমাদের আচারে যেহেতু কোনো প্রিজারভেটিভ বা ফুড কালার থাকে না, গুড় দিয়ে তৈরি সম্পূর্ণ আচারের রঙটা দেখো, জাস্ট জিভে জল চলে আসছে। যারা নিতে চাইছো অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করো। নেক্সট আসবো Ghritoraj special mix fruit pickle নিয়ে। মিক্স ফ্রুট পিকেলে তোমরা কী কী পাচ্ছ বলে দিই। কাজু, আমসত্ত্ব, খেজুর, চেরি ফল, আমলকি এবং তেঁতুল। স্বাদ কিন্তু টক মিষ্টি এবং ভাজা মশলার স্বাদে। অনেকেরই মনে হতে পারে মিক্স ফ্রুট কিটকিটে মিষ্টি কেমন হবে। আমি বলবো ঘৃতরাজ স্পেশাল মিক্স ফ্রুটটা নিয়ে দেখো, অসম্ভব ভালো খেতে এবং ভরপুর এর মধ্যে আমসত্ত্ব, খেজুর, চেরি ফল পাবে। শেষ পাতে একটু মিষ্টি মুখের জন্য এরকম মিক্স ফ্রুট পিকেল কিন্তু মিস করা চলবে না। অল ওভার ইন্ডিয়াতে আমাদের কিন্তু প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে বাই পোস্টে। যারা প্রোডাক্ট নিতে চাইছো আমাদের সাথে কন্ট্যাক্ট করো 8537806295 এই নাম্বার।